স্মিতা চৌধুরী একজন বাংলাদেশি উপস্থাপিকা এবং কন্টেন্ট ক্রিয়েটর, যিনি সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষভাবে জনপ্রিয় হয়েছেন। কক্সবাজারে জন্মগ্রহণ করা স্মিতা চট্টগ্রামের আঞ্চলিক ভাষায় উপস্থাপনা করে ভাইরাল হয়েছেন।
ও বাইচ্চা হোদা, আর ঘরর মধ্যে ফ্রিজ ইবা নষ্ট অই পড়ে থাকে।
তিনি Saint Scholastica Girls School and College থেকে শিক্ষা গ্রহণ করেছেন এবং পরবর্তীতে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজ ও প্রিমিয়ার ইউনিভার্সিটি চট্টগ্রাম থেকে স্নাতক সম্পন্ন করেছেন। স্মিতা তার কেরিয়ার শুরু করেন কর্পোরেট ইভেন্টের উপস্থাপক হিসেবে। তার প্রতিভা এবং পরিশ্রম দ্রুত শিল্প অভ্যন্তরীদের নজর কাড়ে। তার আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং চমৎকার উপস্থাপনার দক্ষতার মাধ্যমে তিনি দেশের ঘরে ঘরে পরিচিত মুখ হয়ে ওঠেন। তিনি বছর ধরে বিভিন্ন ব্যক্তিত্বের সাক্ষাৎকার নিয়েছেন, যার মধ্যে রয়েছে রাজনীতিবিদ থেকে শুরু করে সেলিব্রিটিরা। কঠিন প্রশ্ন করতে পারার দক্ষতা এবং বন্ধুভাবাপন্ন মনোভাব বজায় রাখার ক্ষমতার জন্য তিনি তার সহকর্মী এবং দর্শকদের কাছ থেকে সম্মান অর্জন করেছেন। তিনি সংবাদ, টক শো, লাইফস্টাইল প্রোগ্রাম এবং সরাসরি সম্প্রচারিত শো সহ বিভিন্ন অনুষ্ঠানের সঞ্চালনা করেছেন। মিডিয়া কাজের পাশাপাশি তিনি কর্পোরেট প্রশিক্ষণ ও উন্নয়নের সঙ্গেও জড়িত। তিনি বিভিন্ন প্রতিষ্ঠান এবং সংস্থার জন্য যোগাযোগ এবং উপস্থাপনা দক্ষতা বিষয়ক কর্মশালা পরিচালনা করেন। তিনি সংবাদ, টক শো, লাইফস্টাইল প্রোগ্রাম এবং সরাসরি সম্প্রচারিত শো সহ বিভিন্ন অনুষ্ঠানের সঞ্চালনা করেছেন। মিডিয়া কাজের পাশাপাশি তিনি কর্পোরেট প্রশিক্ষণ ও উন্নয়নের সঙ্গেও জড়িত। তিনি বিভিন্ন প্রতিষ্ঠান এবং সংস্থার জন্য যোগাযোগ এবং উপস্থাপনা দক্ষতা বিষয়ক কর্মশালা পরিচালনা করেন। স্মিতা সামাজিক যোগাযোগ মাধ্যমে অত্যন্ত জনপ্রিয়। তার সততা এবং আন্তরিকতার জন্য অনুসারীরা তাকে বেশ পছন্দ করেন। একজন ব্র্যান্ড প্রমোটার হিসেবে তিনি স্থানীয় এবং বহুজাগতিক ব্র্যান্ডের সাথে কাজ করেন। স্মিতা চৌধুরী বাংলাদেশের একজন প্রতিভাবান এবং সম্মানিত মিডিয়া ব্যক্তিত্ব।